এই, আরে কি আর কি
শোনো, আরে উঠো না। ও তুমি আম গুনে রাখতেছো?
এই তুই শুনিস না, আমি আম খাবো।
ঘুমাইছে না, ঠিক আছে। আম্মা আম্মা
চুপ! কি হয়েছে তোর?
ঘুমাইছে, এমন ভাবে ঘুমাইছে মনে হইতেছে মানে প্রথমবার ডাক দিলাম শুনলাম। আচ্ছা আম্মা, তোমার একটা প্রশ্ন করি, তোমার শাওরি কেমন আছে?
ভালো ভালো,
হ্যাঁ, তুমি কি হার লগে এরকম চিল্লাচিল্লি করতা?
অবশ্যই।
কি?
আমার এটা মাতৃভাষায়, কেন আমি চেঞ্জ করব?
আরে আমার দাদিটা এই দুঃখে মনে মরে গেছে।
কি কইলি? আমার চিল্লানিতে বসে। এই তুই আমার সামনে কোকটা বাড়াই এলাম ও ঘুষি মাইরা।
আমি তো হ্যারি বংশধর,
হ্যাঁ তাতে কি? তুই যা।
আমাকে বংশের লগে মনে হয় তোমার
আমার চিল্লানি আমার বাপ দাদা, এটা আমার আল্লাহর দান চিল্লানিটা।
এরকম মানে যে রাসেল ভাইপারের মতো করে
হ্যাঁ রাসেল ভাইপার। তোর জন্য আমি চুপ করে শুয়ে রয়েছি, তুই এটা কেন হয়েছিস? যা। আর আমি এনতে উঠলেই যাই খালি আমার আম খাইতে মন চাইবো।
কি খাইতে মন চাইব?
আম। আনার কলে দুপুরে তো ভাত দিলি না, দুইটা আম ধুইয়া নিয়ে আয়। এই তুই শুনিস না, আমি আম খাবো।
কই যাও?
আম্মুর কাছে আম্মা আম খাবে।
আমারে আম খাইতে দেয় নাই, আর আমি তো শাওরির আম খাইতে দিব না। আরে তো শাওরির না ডায়াবেটিক্স, ডায়াবেটিক্স তো তুই বাড়াস।
একটা আম খাইলে কিছু হবে না।
তো একটা আমের লেগে এক ঝুড়ি আম লয়ে দিতে হইব কি লিগা?
এখন নিজেরা বাড়িতে একটু নরম নরম আম খাইতে সেটা সে খাবে।
দিমু না।
এই দিমুনা মানে কি? আম্মু, আমি ছেলে আম দেখেন রাখতে দিছে।
তোর আম্মু
এই দেখেন আম্মু, আম্মু আপনার ছেলে আম রাখে দিছে, কয় কি তোমার শাশুড়ি আম খাওয়া লাগবে না, আমি আমার আম খাইতে দেন, আমকে আমি সেটা খাইতে দেবো।
ওর এত বড় সাহস, আর বুকের পাড়ারা কত বড় হয়ে গেছে যে ও আমারে আমার আম আমারে দেয় নাই। আনারকলি, তুই ওর কাছ থেকে আমগুলি কাইরা যদি আনিস, বাইনা দিস আমারে, আমি জানি ও আমার আম খাইতে কেন দেবে না, তাহলে বিকেলে তোরে আমি চটপটি খেতে নিয়ে যাব। যা ইনশাল্লাহ।
নিয়ে যাবেন তো সত্যি? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি।
ওকে।
কি আম খাইলা না তুমি? ভাত খাইতেছ?
আম খাবো, তোর বাপের কল্লা খাবো, তোর 14 গোষ্ঠীর ভেডি খাবো, কলজা গুর্দা সব চিপে চিপে খাবো। আম তো আমি খাবোই। বাচ্চা খেয়ে আনারকলি হয়েছে আমার একমাত্র ছেলের বউ, বুঝছস?
হ্যাঁ, তো কি হইছে? আর আমিও তোর একমাত্র ছেলে।
হ্যাঁ?
হ্যাঁ, বিশ্বাস কি তোমার?
ও চুরি করে হইলো আমার আম এনে দেবে, কোত কোত করে আমি খাবো। আনারকলি।
1, 2, 3, 4, 5, 6।
ও, তুমি আম গুনে রাখতেছো, দাঁড়াও আমি দেখতেছি। ননি, ননি শোনো, তোর বাবার কাছ থেকে যদি আম চুরি করে যদি দিদুরে যেতে পারি তাহলে আমাকে সবাই রে ফুচকা খাইতে নিয়ে যাবে।
ইয়েস মম, আমি তো চুরি করার পক্ষে এক্সপার্ট।
তাহলে তোমার বাবার আমি হাত ধরে টানিয়ে নামায় ফেলবো, আর তুমি যে পিছন থেকে আম চুরি করে নিয়ে আসবে, ঠিক আছে? একদম ঠিক আছে। চলো চলো চলো।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, আম খাবো সবচেয়ে সেরা। কি?
শোনো, শোনো, শোনো।
এই, এই, আমার আম দে। যাউগা সামনের দিকে আউগা, দেখছেন কেমনে লয়ে গেল।
এই যে শোনো, মেয়েদের সাথে কখনো চ্যালেঞ্জ লাগতে যাবে না, বুঝছো? এবার মনে আছে? মনে থাকবে? মুখটা কালো করে লাভ নেই, স্বীকার করো।
এই প্রতিশোধ আমি তোমার উপর আমি নিব, মনে রাখো।
ওকে, ডান। একবার দেখছো চ্যালেঞ্জ করছো, পারছো, এবারও পারবে না। থাকো তুমি, থাকো, মাথা ঠান্ডা করো, রিল্যাক্স।
তো যাউগা সামনের দিকে আউগা। খাচ্চর গুলো, I love you two. ভাল লাগছে খুব না? কি পোল্ট্রিটা মারলো আমারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করেন। সো আজকের জন্য এখানেই, টাটা।